আগামী জাতীয় সংসদ নির্বাচন, বিএনপির ভাবনা, জামাতের নীরবতা, আন্দালিব রহমানের বক্তব্য এবং সরকারের অবস্থান, এই নিয়ে আজকের আলোচনা। আমরা প্রথমে দেখে নেই, গত ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণ করে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। প্রায় পাঁচ মাস হতে চলল। বর্তমান সরকার ক্ষমতা আসার পরে রাষ্ট্রীয় বিভিন্ন কাঠামো যেগুলো গত আওয়ামী লীগ সরকার ধ্বংস করে গিয়েছে, সেগুলো সংস্কারের জন্য বিভিন্ন কমিটি করেছে এবং সংস্কারের কাজগুলো অত্যন্ত দ্রুততম গতিতে এগিয়ে চলেছে। অনেক কমিশন তাদের প্রাথমিক রিপোর্টও দিয়েছে, অনেকগুলো রিপোর্ট দেওয়ার শেষ পর্যায়ে রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগেই বলেছেন, সংস্কার রিপোর্ট পাওয়ার পরে তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসবেন এবং বৈঠক শেষে তারা পূর্ণাঙ্গ রিপোর্ট দেবেন, তারপরে অন্ত তারপরেই আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। গত জুন মাসে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রয়টার্সকে সাক্ষাৎকারে বলেছিলেন যে আগা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সম্ভাব্য নির্বাচন হতে পারে। এক ঠিক একই সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ভয়েস অব আমেরিকা সাক্ষাৎকারে বলেছিলেন, সেনাপ্রধানের বক্তব্য সরকারের বক্তব্য না, তিনি যখন সরকার অর্থাৎ সরকার যখন নির্ধারণ করবেন তখনই নির্বাচন হবে। এরপরে অনেক সময় গড়িয়ে যায়, সরকারের উপদেষ্টারা এক এক সময় এক এক রকমের কথা বলে। সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন যুক্তরাজ্য সফরকালে তিনি বলেছিলেন ছাব্বিশ সালের মাঝামাঝি সময় নির্বাচন হবে। অন্যদিকে আসিফ নজরুল সাহেব বলেছিলেন যে এটা আমার ব্যক্তিগত মতামত, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন হতে পারে। জ্বালানি উপদেষ্টা ফয়জুল কবির সাহেব বলেছেন, আমরা তো এখানে মেহমান হিসেবে এসেছি, অনেক দল নির্বাচনের জন্য উসখুস করছে, কাজেই আমরা দ্রুততর সময় নির্বাচন দিয়ে চলে যাব। অন্যদিকে জাতীয়তাবাদী দল বিএনপি, যা যে কিনা আওয়ামী লীগের পরে এখন বর্তমানে সবচেয়ে বৃহত্তম দল এবং শক্তিশালী অবস্থানে রয়েছে, তারা খুবই চাপ দিচ্ছে বর্তমান সরকারকে দ্রুততম সময় নির্বাচনের জন্য। কিন্তু তারা কেন এত চাপ দিচ্ছে একমাত্র তারাই জানে এবং জনগণও বুঝতে পারছে তারা কেন চাপ দিচ্ছে। এবং তারা বলছে যে কোনো সংস্কার বর্তমান সরকারের কাজ নয়, সেটা আগামী রাজনৈতিক দল যে যারা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবে তারা এই সংস্কার করবে। কিন্তু বাস্তবে কি তাই হবে? মোটেও না। কারণ আমরা অতীতে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ সহ সব সরকারই দেখেছি, যারাই ক্ষমতায় এসেছে তারাই ফ্যাসিস্ট হয়েছে। যে কথা একটা আছে না, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। অর্থাৎ ক্ষমতায় যাওয়ার পরে তারা সকলেই জনগণের কথা ভুলে যায়, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক কিংবা শেখ মুজিবুর, জিয়াউর রহমান, যেই হোক না কেন। আমরা অতীতের অনেক ঘটনাগুলি দেখেছি। বিএনপির দাবির পরিপ্রেক্ষিতে গত ষোলোই ডিসেম্বর প্রধান উপদেষ্টা একটি সম্ভাব্য নির্বাচনের তারিখ দিয়েছেন, যেখানে বলা হয়েছে পঁচিশের শেষে অথবা ছাব্বিশের প্রথম দিকে নির্বাচন হতে পারে। ঠিক তারপর দিনই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাঝামাঝি পর্যন্ত নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার পরিপ্রেক্ষিতে বিএনপি আবারও অ্যাগ্রেসিভ আচরণ করছে এবং বিএনপি বলছে যে প্রধান উপদেষ্টার কথা এবং প্রেস সচিবের কথা সাংঘর্ষিক, দুজনের কথা দুই রকমের। কিন্তু আমরা জনগণ যা বুঝতে পেরেছি যে প্রেস সচিব যা বলেছেন প্রধান উপদেষ্টাও তাই বলেছেন। প্রধান উপদেষ্টা বলেছিলেন পঁচিশের শেষ অথবা ছাব্বিশের মাঝামাঝি। কাজেই এই ব্যাপারে বিএনপির কেন মাথা ব্যথা আমি বুঝতে পারছি না। কারণ বিএনপির উচিত সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা, কারণ তা না হলে রাষ্ট্রীয় কাঠামো ভেঙে গেলে আওয়ামী লীগের আবার আসার সম্ভাবনা অনেক থাকবে। এবং আমরা গত কয়েক মাসে দেখেছি যে আওয়ামী বিএনপির মাঠ পর্যায়ের অনেক নেতা মামলা বাণিজ্য করেছে, অর্থাৎ আওয়ামী লীগের যেসব নেতা মাঠে ময়দানে সতেরো বছর জুলুম করেছে তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে তাদের কাছ থেকে টাকা নিয়েছে বলে অভিযোগ আসছে বিভিন্ন জায়গার থেকে। যাই হোক, সেটা বলছি না। বিএনপির সহযোগী একটি দল ছিল আন্দালিব রহমানের পার্টি জেপি। আন্দালিব রহমান এক বক্তব্যে বলেছেন, বর্তমান সরকার একটি বিশেষ দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে দীর্ঘায়িত করছে। তিনি প্রকারান্তরে বিএনপিকে ইঙ্গিত করেছেন বলে বিশ্লেষকরা মনে করছেন। কিন্তু আসলে সরকার প্রয়োজনীয় সংস্কার করার পরই নির্বাচন দেবে, এটাই হলো বাস্তব কথা। অন্যদিকে জাতীয় পার্টি মাঠে ময়দানে নেই, তারা শূন্য অবস্থায় আছে, কেননা তারা গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর হিসেবে অলরেডি চিহ্নিত হয়ে গেছে এবং ছাত্র সমন্বয়করা তাদেরকে অত্যন্ত কোণঠাসা অবস্থায় রেখেছে, যার কারণে জাতীয় পার্টি মাঠে ময়দানে আসতে পারছেন না এবং কোনো সমাবেশ করতে পারছেন না। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তাদের কিন্তু মাথা ব্যথা নেই নির্বাচনের জন্য। তারা ইতিমধ্যে তাদের মাঠ গোছাচ্ছে, বাংলাদেশের সব প্রান্তে তারা চষিয়ে বেড়াচ্ছে এবং তাদের দলকে সুসংগঠিত করছে। শুধু তাই না, আশ্চর্যের বিষয় হলো জামাত ইসলামী তাদের হিন্দু সংগঠন একটি তৈরি করেছেন, অর্থাৎ জামাত ইসলামী হিন্দু সংগঠন, সেই ব্যানারে সংখ্যালঘুরা জামাত ইসলামী করবে, কিন্তু সেটার নাম হবে জামাত ইসলামী হিন্দু সংগঠন। সেটা একটা আশ্চর্যের বিষয় এবং অনেকের কাছে এটা ভিত্তিহীন বলে মনে হলেও কিন্তু বাস্তবে কিন্তু জামাত একটা ক্যাডার ভিত্তিক দল, তারা ঠিক সেই প্ল্যান মাফিক আগাচ্ছে। কিন্তু বিএনপি বারে বারে নির্বাচনের জন্য তাগিদ দিচ্ছে, যেটার ব্যাপারে জামাতের কোনো সায় নেই। যাই হোক আর কি, বিএনপির আমরা আশা করবো বিএনপি ভবিষ্যতে এই ব্যাপারে একটু চিন্তা ভাবনা করবে, কারণ সংস্কার শেষ করলে সব দলের জন্য ভালো। ইতিমধ্যেই হাইকোর্ট থেকে একটি রায় এসেছে, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হয়েছে এবং হানা ভোটের পদ্ধতি ফিরে এসেছে এবং আরেকটি পদ্ধতি অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে নির্বাচনে কোনো প্রার্থী যদি পছন্দ না হয় আমরা হা না ভোট দিতে পারি, অর্থাৎ কোনো প্রার্থীকে যদি আমরা পছন্দ না করি তাহলে আমরা না ভোট দিতে পারি। সেই ক্ষেত্রে যদি না ভোট হয় তাহলে সেই আসনের নির্বাচন বাতিল হয়ে যেতে পারে। তো এটা একটা ভালো পদ্ধতি, এটা উন্নত বিশ্বের অনেক দেশেই রয়েছে এই পদ্ধতি। আমরা আশা করব বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করবে।